করতে পেরেছি এবং সেটা আরো বেশি আমরা করতে পারবো। তার প্রধান সেটা কখন হবে? যখন আপনারা এটা তাড়াতাড়ি আমাদের ইনফর্ম করতে পারবেন। তো এই উদ্দেশ্যে বা এই বার্তাটাই আপনাদের দেওয়ার জন্য এই পুজোর দিনে আমাদের এই হেল্প ডেস্কের উদ্বোধন হলো। আশা করি আপনারা এটা প্রত্যেকে মাথায় রাখবেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেককে এটা জানাবেন এবং তাহলেই আমরা এই হেল্প ডেস্কের সুবিধাটা পুরোপুরি নিতে পারবো। এবং যে কোনো ধরনের এই ধরনের ঘটনায় হুগলি জেলা পুলিশ তথা খানাকুল থানা আপনাদের সাথে আছে, পাশে আছে। এই বার্তা রেখে আপনাদের প্রত্যেককে আরো একবার আমাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই স্যারকে। সত্যি খানাকুল থানা এবং হুগলি জেলা গ্রামীণ পুলিশ যে মানুষের, সাধারণ মানুষের পাশে আছে, সাথে আছে, তার একটা বড় উপহার আজ মহাপঞ্চমীর দিন আমরা পেলাম। আমরা এবার মূল্যবান পরামর্শ পাবো আর কিছুক্ষণের মধ্যে, সেটা আমি স্যারকে একবার আসার অনুরোধ জানাচ্ছি। আমাদের কিছু কথা শোনার জন্য আহ্বান জানাচ্ছি হুগলি জেলা গ্রামীণ পুলিশের Superintendent of Police I P S Shri Kamnashis Sen মহাশয়, ওনার মূল্যবান বক্তব্য এবং পরামর্শ যেটা নিয়ে আগামী দিনে আমরা এগিয়ে চলতে পারবো। স্যারকে একবার আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে শুভ শারদীয়া। আহ, এখানে অনেক আহ, সাধারণ পাবলিক এসছেন, ওনাদেরকে, আমাদের মিডিয়াদের মিডিয়া বন্ধুরা আছে ওনাদেরকে, আমার police officers, constable, home guards, civic volunteer যারা আছে সবাইকে শুভ শারদীয়া। আমি বিষয়টা বেশ ভালোই করেছে। সাইবার হেল্প ডেস্ক যেটা আছে, সাইবার হেল্প ডেস্ক আমাদের অলরেডি সবগুলো থানাতে চলছে, কিন্তু একটা নতুন সুন্দর করে এখানে একটা সাইবার হেল্প ডেস্ক কর্নার করা হয়েছে। আহ, আমি বেশি কিছু বলবো না, কিন্তু আহ, যে অতুল বিদ্যালয়ের ছেলেমেয়েরা যে এত সুন্দর একটা এখানে আহ, একটা প্রোগ্রাম করেছিল, তো আহ, আমার যেটা মনে হয়, যেটা আমাদের খুব ইম্পর্টেন্ট আছে, আহ, যে কোনো স্থানে যেখানে কর্মগত স্থান, একটা থানা হোক, আমাদের অফিস হোক, স্কুল হোক, বিদ্যালয় হোক, ওইখানে আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের মানে আমাদের সবাই রেসপন্সিবিলিটি আছে কি এই যে জায়গাটা আছে এটাকে সেফ করা। সেফ কিসের জন্য? সেফ সেফ কি মহিলারা বা মেয়েরা বা যে কেউ আছে, ওরা যদি সেফ মনে করে কাজ করার জন্য, ওরা যদি সেফ মনে করে পড়াশোনা করার জন্য, ওরা যদি সেফ মনে না করে, তো আমি মনে করবো এটা আমাদের খুব একটা বড় ফেলিয়ার। তো খুব সুন্দর হয়েছিল এই, মানে আমি এটা দেখতে দেখতে আমি নিজে ভাবছিলাম আর কি। তো যেখানে যারা আছেন, যেখানে আপনাদের কর্মস্থান আছে, যেখানে আপনাদের পড়াশোনার স্থান আছে, সবাই মিলে এটা খুব জরুরি আছে, খুব ইম্পর্টেন্ট আছে কি ওই জায়গাটাকে সেফ রাখা, সো that এখানে যে মহিলারা যা আছে, যারা মেয়েরা আছে, they should feel safe working there or studying there, যে যেখানে আছে। তো আর কিছু বেশি বলার নেই, ধন্যবাদ। যেটা কৃষাণু আমার অ্যাডিশনাল এসপি যেটা বলেছেন, সাইবারের জন্য ওয়ান নাইন থ্রি জিরো বলে একটা হেল্পলাইন নাম্বার আছে, দেখবেন আপনারা জায়গায় জায়গায় আমরা ওটার প্রচার করতে থাকি এবং প্রতিটা দুর্গাপূজাতে আমরা আমাদের এই ব্যানার লাগানো হয়েছে ওয়ান নাইন থ্রি জিরো, ওইখানে রিপোর্ট করবেন। এবং খানাকুলে সাইবার হেল্প ডেস্ক যেটা আছে, আপনাদের কোথাও যদি সাইবার ফ্রড হঠাৎ করে টাকা চলে যায়, এসে সঙ্গে সঙ্গে জানাবেন। যত তাড়াতাড়ি জানাবেন তত তাড়াতাড়ি ভালো, কারণ কি এখন চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে একটা অ্যাকাউন্ট থেকে যারা ফ্রড করে অন্য অ্যাকাউন্টে চলে যায়, খুব মুশকিল হয় টাকাটা ফেরত পাওয়াটা। সেই জন্য এখানে টাইমটা খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে। তো আর কোনো যেটা এখানে যেটা প্রোগ্রাম যেটা হয়েছিল খুব সুন্দর ওনা বলছে, কোনো এমন কিউআর কোড যেটা সন্দেহ কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করবেন না, কোনো ফাইল ডাউনলোড করতে যাবেন না, কোনো একটা লিঙ্কে গিয়ে দেখলেন ফাইল ডাউনলোড করার জন্য, যে ফাইল আপনারা জানেন না, যে ওয়েবসাইট জানেন না, ওখান থেকে প্লিজ কিছু ডাউনলোড করবেন না, কারণ কি হঠাৎ করে কোনো এপিকে ফাইল ডাউনলোড হয়ে আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। সো সবচেয়ে নাম্বার ওয়ান হলো প্রিভেনশন সাইবারে, আর প্রিভেনশন সতর্কতা যেটা বলবো, আর সেকেন্ড হলো কোন কিছু যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে টাইমটা হলো খুব বড় ফ্যাক্টর। যত তাড়াতাড়ি পারেন ওয়ান নাইন থ্রি জিরোতে কল করবেন, স্টেপস গুলো ফলো করবেন। আর এই সাইবার হেল্প ডেস্ক যেটা আছে খানাকুলের লোকদের জন্য, এখানে এসে ফটাফট আপনারা জানাবেন, আমরা যত তাড়াতাড়ি পারবো ওটাকে আমরা রিজলভ করার চেষ্টা করবো। তো আর কিছু বলার নেই, thank you so much. শুভ শারদীয়া আবার সবাইকে, আপনাদের পুজো খুব ভালো কাটুক আর সুন্দর কাটুক। Thank you. সুন্দর একটা সাইবার হেল্প কর্নার আর চাইল্ড ফ্রেন্ডলি কর্নার বানিয়েছে সেটার জন্য, সাথে আপনার এখানে যাদের মোবাইল ছিল মোবাইলটা তো এটাই আর কি ছিল। তার সাথে অতুল বিদ্যালয়ের ছেলেমেয়েরা খুব সুন্দর একটা প্রোগ্রাম করেছে, তো পদক্ষেপ এটাই আর কি।
পুলিশ কি আরো দ্রুত কাজ করতে পারবে, যেটা কামারকুণ্ডুতে ছিল যে সাইবার সেফটি?
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের তো প্রতিটা থানাতে আমাদের সাইবার হেল্প ডেস্ক আছে আর কি। ইনফ্যাক্ট এক সাইবার হেল্প ডেস্ক ছিল, এখানে যে ছেলেগুলো আছে, কৌশিক আছে, যেখানে সাইবার কাজ করতো, আমরা জাস্ট জায়গাটাকে একটা নতুন একটা জায়গা, তাতে লোকদের আর ভিতরে যদি না ঢুকতে পারে, ডান দিকে গিয়ে সাইবার হেল্প ডেস্ক ডাইরেক্টলি গিয়ে ঢুকে। তো এটা ওসি আর খানাকুল থানার অফিসার ভালোই একটা উদ্যোগ নিয়েছে কি ভিতরে না ঢুকে যদি সাইডে ওরা সাইবার হেল্প ডেস্ক, মোস্টলি যেটা দেখা দেখা গেছে লোকদের সাইবার ফ্রডটার সংখ্যাটা খুব বেশি বেড়ে গেছে।
স্যার, অ্যাকাউন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে, ধরুন হায়দ্রাবাদে তার নামে ফ্রড কেস হচ্ছে, সেই ক্ষেত্রে তার পাঁচ হাজার টাকার জন্য অ্যাকাউন্ট লক করে দেওয়া হয়েছে।
এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি দেখেন, জিনিসটা হলো কি, আপনার এনসিআরবি পোর্টাল আছে, ওইখানে ওয়ান নাইন থ্রি জিরো যে নাম্বার আছে, তো এইটা হোল ইন্ডিয়াতে বেসিক্যালি কানেক্টেড আছে।
তার
তো আজকাল যেটা আছে, মিউল অ্যাকাউন্টস এর কনসেপ্ট আছে। ফর এক্সাম্পল, আমার থেকে যদি কেউ দশ হাজার টাকা যদি কেউ সাপোজ ফ্রড করেন, উনি দশ হাজার টাকা ফার্স্ট অ্যাকাউন্ট থেকে সেকেন্ড অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে গেল, থার্ড সেকেন্ড অ্যাকাউন্ট থেকে থার্ড অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে, তো ওরকম বেসিক্যালি মিউল অ্যাকাউন্টস এগুলোতে ট্রান্সফার হয়ে যাচ্ছে, ডিফারেন্ট লেভেলস আছে। তো ওই সময়টা বেসিক্যালি এই যেটা এনসিআরবি পোর্টাল আছে, পোর্টাল থেকে রিকোয়েস্ট, মানে সাপোজ করে একটা সাইবার ফ্রড হয়েছে, ওটা দেখা গেল হঠাৎ করে ওই অ্যাকাউন্টে টাকা গেছে, সেই জন্য ওই অ্যাকাউন্টটা ওই সময়টা থেকে ওইখান থেকে রিকোয়েস্ট দিয়ে এটা
কিন্তু তাকে এখান থেকে যেতে হচ্ছে ধরুন গুজরাটে করে।
যেতে, দেখেন, যেতে সতর্কতা খুব দরকার। ফর এক্সাম্পল, আপনাদের অ্যাকাউন্টে হঠাৎ করে যদি দেখেন কি দু হাজার টাকা, আমি জাস্ট বললাম কথা কথা, একটা ট্রানজাকশন আসলো, তো আপনারা সঙ্গে সঙ্গে ব্যাংকে গিয়ে অ্যালার্ট করবেন কি আমি তো এই জানি না। ইউজুয়ালি লোকরা কি হয়, লোকরা যখন টাকা এসে তোরা ভাবে চুপচাপ যদি, কেউ জানে না কি ওই টাকাটা কিসের দিকে। ফর এক্সাম্পল, টাকাটা হতে পারে আপনার অ্যাকাউন্টে মিউল অ্যাকাউন্ট, না জেনে। তো ওই সময়টা আপনাদেরকে এটাই আছে, সঙ্গে সঙ্গে অ্যাটলিস্ট আপনারা আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আজকাল তো ব্যাংক ইস অলমোস্ট সব জায়গাতেই ব্যাংক আছে, যে কোনো ব্রাঞ্চে আপনারা গিয়ে জানান কি এই ট্রানজাকশনটা যেটা আছে আমার চেনা পরিচিত ট্রানজাকশন নেই, তাতে আমার কিন্তু I have got no I got nothing to do with it, আমার বিয়ন্ড আমার ইনফরমেশনটা শেয়ার করি।
আমার ঢুকেছে।
তো ওইটাই তখন ফ্রড হয়, মানে বেসিক্যালি ওই যেটাকে মানে ট্রানজাকশনটাকে হাইলাইট করে let us know, আর আমরা তখন
কি বার্তা দেবেন?
সবাইকে শুভ শারদীয়া। আমরা আমাদের আমাদের অলরেডি আমাদের দুর্গাপুজো নিয়ে আমাদের একটা প্রেস ব্রিফিং অলরেডি হয়েছিল, সব অলরেডি ইনভাইট করা হয়েছে। একটা জিনিস বলবো, আমাদের পুলিশ প্রশাসন সব আছে, লোকদেরকে একটাই আমার একটা রিকোয়েস্ট থাকবে কি আপনি একটু ভালো করে সবাই সুস্থভাবে পুজোকে এনজয় করুন। যখন বাইরে বেরোচ্ছেন একটু কেয়ারফুল থাকবেন রোডে, মানে বাইক নিয়ে বেরোচ্ছেন তো প্লিজ হেলমেট পরবেন, একটু র্যাশ ড্রাইভিংটা করবেন না। আর একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, যেটার জন্য আমরা আপনার প্রসিকিউশনও করছি, আমরা জায়গায় জায়গায় দেখবেন আপনারা আমাদের প্রচারও চলছে কি কোনোভাবে।